আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে তিনটি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে তিন জুন দুই হাজার চব্বিশ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে তিনজন। বেতন গ্রেড তেরোতম বা এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়সসীমা চেয়েছে তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দের গতি এবং কম্পিউটার টেস্টে পাশ করতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দর গতি থাকতে হবে। ক্রমিক নং দুইয়ে কম্পিউটার অপারেটর পদে লোক নিবে তিনজন। বেতন স্কেল তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ কম্পিউটার টেস্টে পাশ করতে হবে। এবং ক্রমিক নং এক ও দুইয়ে যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং তিনে অফিস সহায়ক পদে লোক নিবে এগারো জন। বেতন গ্রেড বিশতম আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়সসীমা চেয়েছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। আর ক্রমিক নং তিনে যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীর বয়স সর্বোচ্চ আঠারো থেকে তিরিশ বছরের মতো হতে হবে। আর আবেদন করার কিছু নিয়মাবলী রয়েছে, সেগুলো আবেদনের পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে এবং বুঝে নেবেন। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। আর আবেদন শুরু হবে ছয় জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং শেষ সময় তেইশ জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর আবেদন ফি ক্রমিক নং এক ও দুইয়ের জন্য দুইশো টাকা এবং ক্রমিক নং তিনের জন্য একশত টাকা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের চাকরিটি অনেক ভালো মানের একটি চাকরি, তাই আমি বলবো যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।